বাংলাদেশ জামায়াতে ইসলামী প্রতিষ্ঠিত হয়েছে মানবতার কল্যাণের জন্য। সেই মানবতার কল্যাণের কল্যাণকে সামনে রেখেই বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলা জমিনের আনাচে কানাচে কাজ করে যাচ্ছে। সেজন্য আজকে যে ঈদ সামগ্রী বিতরণ, এটা অতি নগণ্য এবং অতি সামান্য। আমাদের আজকে প্রোগ্রামের যিনি সঞ্চালক উনি বলেছেন, এই উপহারটা যদি আপনাদের বাড়িতে যদি দিয়ে আসা যাইতো তাহলে সবচেয়ে কল্যাণ এবং মঙ্গল হইতো। এজন্য আমাদেরকে কি করতে হবে, আমাদেরকে ইসলামী সমাজ বিনির্মাণের জন্য যে চেষ্টা এবং প্রচেষ্টা আছে আমরা সেটা করব। সেটা কিভাবে? সামনে আমাদের যে ত্রয়োদশ জাতীয় নির্বাচন আসছে এবং আমাদের যে ইউনিয়ন এবং অন্যান্য পরিষদের যে নির্বাচনগুলো আসছে, সেখানে যদি আমরা সৎ এবং আল্লাহ খোদাবরি যদি প্রতিনিধি আমরা যদি আনতে পারি, তাহলে আমাদের সমাজে শান্তি এবং কল্যাণ প্রতিষ্ঠিত হবে। এজন্য বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে ত্রয়োদশ জাতীয় নির্বাচনে আমাদের নারায়ণগঞ্জ চার মাওলানা আব্দুল জব্বার ভাইকে বাংলাদেশ জামায়াতে ইসলামী এই আসনে মনোনীত করেছেন। উনি একজন অতি আল্লাহ ভীরু এবং খোদাভীরু মানুষ। এতটুকু আপনাদের সামনে আপনাদের সামনে আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, আপনাদের জন্য ভবিষ্যতে যে বরাদ্দ ভিজিএফ কার্ড এবং কাবিখা যেসব কার্ড আপনাদের জন্য আসবে সেগুলো কখনো বেহাত হবে না, এগুলো আপনাদের কাছেই যাবে এবং সংগঠন এবং সরকার আপনাদেরকে বিতরণ করবে। তো সামনে সঠিক দায়িত্বশীল নির্বাচনের জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।